এ মুসলমান আল্লাহর গোলাম, আমার আল্লাহর এই দুনিয়ার ডান দিকে তাকাইবা আল্লাহর রহমত আছে না নাই? বাম দিকে তাকাইবা আল্লাহর রহমত আছে না নাই? সামনে পিছনে উপরে নিচে অগণিত অসংখ্য রহমত দিয়ে আল্লাহ তোমারে আমারে বেষ্টন করে রাখছে। আল্লাহ পাকের একটা রহমত করুণাও অস্বীকার করার মতো নাই। আল্লাহ পাকের রহমত আমাদের জন্য দরকার আছে না নাই? এই পিছনের তারা কয় না, আল্লাহর রহমত আমাদের জন্য দরকার আছে না নাই? এশকে বা মুর্দানে বাসাদ পায়েদা, এশকে বা মুর্দানে বাসাদ পায়েদা, এশকে বা আল হাইয়ুল কাইয়ুম মাজেদা, সারে দুনিয়া হো মুখালিফ ফির না কোই নুকসান है, गम नहीं है दर नहीं जब रहमत रहमान है। জোরে কন্যা আল্লাহু আকবার। এ মুসলমান আল্লাহর গোলাম, আমরা কালেমাওয়ালা মুসলমানের জন্য আল্লাহর রহমত এতটা জরুরি। মাছের জন্য পানি যেরকম জরুরি, একজন মানুষের জন্য শরীরের জন্য মাথা যেরকম জরুরি, কয়েকজন কালেমাওয়ালা মুসলমান মুমিনের জন্য আল্লাহর রহমতের যে বেশি জরুরি, কথা ঠিক কিনা? আল্লাহর রহমত পাওয়া যাবে দুইটা কাজ করলে। এদিকে খেয়াল করেন বাবা, সময় হলো স্বল্প, কথা বলতে হবে অল্প। আল্লাহর রহমত তো আমাদের জন্য দরকারি না সরকারি? আল্লাহর রহমত পাওয়া যাবে দুইটা কাজ করলে। এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার হলো ঈমান আনলে। আল্লাহর প্রতি আমরা এখানে যারা আছি আল্লাহর প্রতি আমাদের ঈমান আছে না নাই? আল্লাহর রহমত পাইবার জন্য দুইটা শর্ত। এক নাম্বার হলো ঈমান। আল্লাহর ফজলে আমাদের সকলের মধ্যে ঈমান আছে। ঈমানের সংজ্ঞা কি? কয়াখশাউনা রব্বাহুম বিল গায়ব, না দেইখা আল্লাহরে ভয় করা, না দেইখা আল্লাহরে বিশ্বাস করা। আমরা আল্লাহরে দেখি নাই, কিন্তু আল্লাহর কুদরত দেখা দেখা আল্লাহকে বিশ্বাস করি, কথা ঠিক কিনা? আমরা আল্লাহকে দেখি নাই, কিন্তু আল্লাহরে না দেখার পরেও ভয় করি, কথা ঠিক কিনা? কয় তাহলেই আমরা ইমানদার। যেহেতু আমরা আল্লাহরে না দেখে বিশ্বাসও করি, না দেখে ভয়ও করি, এজন্য আমরা কি? আমরা হলাম ইমানদার। আর ইমানই হলো আল্লাহর রহমত পাইবার এক নাম্বার শর্ত। কোন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত পাওয়ার জন্য দুই নাম্বার হলো আল্লাহ যত নিষিদ্ধ কাজ বলছে, যত কিছু আমাদের জন্য হারাম গুনাহের কাজ, সকল গুনাহের কাজ ছেড়া দা, সকল গুনাহের কাজ যারা ছেড়া দিবে তারাই আল্লাহর রহমত পাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহর রহমত পাইব কারা? আল্লাহরে না দেখা বিশ্বাস এবং ভয় করে যারা। দুই নম্বর আল্লাহর রহমত পাইব কারা? কয়ে আল্লাহর ভয়ে যত গুনাহ আছে জাগতিক সকল গুনাহ থেকে বাইচা থাকি একমাত্র কেবলমাত্র আল্লাহর ভয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাইচা থাকা এটা বাবা সবচেয়ে বড় বুজুর্গি। সবচেয়ে বড় বুজুর্গি হলো গুনাহ থেকে নিজের বাঁচায় রাখা। হায়াতে নামাজ, রোজা, জিকির, আজকার, তসবিহ, তাহমিদ, হজ্জ, বাইতুল্লাহ যত আমল করবা যদি গুনাহ থেকে নিজের বাঁচায় না রাখতে পারো, আল্লাহর জাতের কসম কিয়ামতের ময়দানে তোমার এই গুনাহ আর নেকি যখন মিজানে ওজন দেওয়া হবে, যদি গুনার পাল্লা ভারী হয়ে যায় আর নেকের পাল্লা যদি হালকা হয়ে যায়, তাহলে তোমার এই নেক এই নেক আমল কোনো কাজে আসবে না। কথা ঠিক কিনা জোরে কর। এজন্য মুসলমান আল্লাহর গোলাম, আজকের এই তাফসীর মাহফিল থেকে, এই ডাঙ্গা আন্তর্জাতিক তাফসীর কোরআন মাহফিল থেকে ওয়াদা করব, হায়াতে একটা গুনার কাজও করব না, জাররা জাররা পরিমাণ কোনো গুনার কাজ করব না, জাররাতে জাররা পরিমাণ কোনো নেকের কাজ ছাড়ব না। দুনিয়া করব টুকটাক, আখেরাত করব ঠিকঠাক। রাজি আছি যারা দু হাত তুলে আল্লাহরে দেখাই তারা, আল্লাহ কবুল করেন জোরে কোন আমিন।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আল্লাহু আকবার। বাবা গুনাহ থেকে বাইচা থাকা সবচেয়ে বড় বুজুর্গি, সবচেয়ে বড় পরহেজগারিতা। আল্লাহর নবীর একজন জলিলে কদর সাহাবী ছিলেন, যিনি খাদেমে রসুল ছিলেন। দশ বছর আমার নবীর খেদমত করছে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই খাদেমে রসুল হযরত আনাস একদিন আমার নবীর মায়ার চেহারাটার দিকে এক পলকে তাকায় আছে। আল্লাহর নবীর নজর হযরত আনাসের দিকে পড়ছে। আল্লাহর নবী রহমতের নবী, উম্মতের দরদি নবী ডাক দিয়া কয়, আনাস, তোমার চাউনি দেখা বোঝা যায় তুমি বুঝি আমার কাছে কোনো কিছু জিজ্ঞাসা করার জন্য আসছো। হযরত আনাস ডাক দিয়া কয়, নবী গো, যদি আপনি গোস্তাকি না নেন, বেয়াদবি না নেন, একটা বিষয় আমি আপনার কাছে জানতে চাই। রহমতের নবী ডাক দিয়া কয়, আনাস, আমি তো রাগ করার নবী না, গোস্তাকি করার নবী না, রাগ গোসা করার নবী আমি না, আমি উম্মতের দরদি নবী। কোন সুবহানাল্লাহ। হযরত আনাস এবার আমার নবীর কাছে জিজ্ঞাসা করে, নবী গো, গুনাহ থেকে নিজের নফসকে বাঁচায় রাখা উত্তম না বাইতুল্লাহ আল্লাহর ঘরে এক হাজার রাকাত নফল নামাজ পড়া আল্লাহরে খুশি করা উত্তম? রহমতের নবী ডাক দিয়া কয়, আনাস, বাইতুল্লাহ আল্লাহর ঘর, যেই ঘরে এক রাকাত নামাজ পড়লে আসমানের মালিক আল্লাহ খুশি হইয়া বান্দার আমল নামায় এক লক্ষ রাকাত নামাজের নেকি দিয়া দেয়। ওরে আনাস, কোন কালেমাওয়ালা মুমিন যদি গুনাহ থেকে নিজের বাঁচায় রাখে, গুনাহ থেকে নিজের নফসকে বাঁচায় রাখে, সাধ্য আছে, সামর্থ্য আছে, ক্ষমতা আছে, ইচ্ছা করলেই গুনাহ করতে পারে, এই হালতে যদি একমাত্র আল্লাহর ভয়ে আল্লাহর সামনে দাঁড়ায়া গুনার কাজের হিসাব দিতে হবে, এই আল্লাহর ভয়ে যদি গুনাহ থেকে নিজের নফসকে বাঁচায় রাখে, তো আল্লাহর ঘর বাইতুল্লাহ এক হাজার না রে আনাস, বরং দুই হাজার রাকাত নফল নামাজ ফইরা ফইরা আল্লাহরে খুশি করার চাইতে নফসকে গুনাহ থেকে বাঁচায় রাখা আল্লাহর কাছে দামি। সুরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলে, এ যুবক ভাইয়ের এদিকে খেয়াল করো, গুনাহ থেকে বাইচা থাকা সবচেয়ে বড় পরহেজগারিতা, আল্লাহর কাছে দামি হওয়ার সবচেয়ে বড় মাধ্যম। যেই মানুষটা দুনিয়ার হায়াতে আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাইচা থাকবো, আল্লাহ কয় ফা আম্মা মান খাফা মাকামা রাব্বি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর ভয়ে আল্লাহর সামনে দাঁড়াইয়া জীবনের সকল কৃতকর্মের হিসাব দিতে হবে। বাবা, কোন জায়গায় দাঁড়াইয়া কোন কাজটা অন্যায় করছো, গুনার কাজ করছো, হায়াতে মানুষের কি পরিমাণ হক নষ্ট করছো, চুগলখড়ি শাকায়াত গিফত করছো, কতটা মিথ্যা কথা বলছো, কি পরিমাণ গুনাহ হায়াতে করছো, সকল গুনাহের হিসাব আল্লাহর সামনে ময়দানে মাশরে দাঁড়ায়া দাঁড়ায়া দিতে হবে। ভাইও, আল্লাহ বলে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে, আল্লাহর সামনে হিসাব দেওয়ার ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে, আল্লাহর ভয়ে যারা দুনিয়ার হায়াতে গুনাহ থেকে নিজের নফসকে বাঁচায় রাখবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাইচা থাকবে, একটা জাররাতা জাররা পরিমাণ গুনাহ করবে না। শক্তি আছে, সামর্থ্য আছে, ইচ্ছা করলেই করতে পারে, এরপরও আল্লাহর ভয়ে গুনাহ করবে না, কারো হক নষ্ট করবে না, কারো জমির আইলকাইটা নিজের জমি বাড়াবে না, আল্লাহর হক নষ্ট করবে না, বান্দার হক নষ্ট করবে না, সকল গুনাহ থেকে নিজের নফসকে বাঁচায় রাখবে। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর ভয়ে। এমন মহাব্বত আল্লাহর ভয়ে, আল্লাহর মহাব্বত নিয়ে যারা গুনাহ থেকে বাইচা থাকবে, আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়ার মেহমান বানাবে। গুনাহ থেকে বান্দা বাইচা থাকলে, আল্লাহর ভয়ে গুনাহ ছাইরা দিলে, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে যেই বান্দা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখি, এমন বান্দা আল্লাহর কাছে কেমন দামি হইয়া যায়। ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে বললে আপনাদের আন্দাজ হবে গুনাহমুক্ত বান্দা আল্লাহর কাছে কি পরিমাণ দামি হয়। কিতাবওয়ালারা কিতাবে ঘটনা লেখে, তৎকালীন তুরস্কের বাদশাহ ছিলেন সুলতান মুরাদ রহমাতুল্লাহি আলাইহি। তুরস্কের বাদশাহী করছে, একটা দেশের বাদশাহী করছে, কিন্তু হায়াতে তাহাজ্জুদ কাজা নাই। কন্যা সুবহানাল্লাহ। একটা দেশের বাদশা ছিল কিন্তু হায়াতে তাহাজ্জুদ কাজা নাই। কি পরিমাণ বুজুর্গ আল্লাহওয়ালা মুত্তাকি মুহসিন ছিলেন এই সুলতান মুরাদ রহমাতুল্লাহি আলাইহি। রাত্র গভীরে ছদ্মবেশ ধারণ করিয়া, আঠারো তালিওয়ালা জামা পরিধান করিয়া শহরের অলিতে গলিতে পাহারাদারি করত। আর ওনার রাজ্যের সাধারণ গরিব মানুষগুলা, দিন মজুর মানুষগুলা, খেটে খাওয়া মেহনতি মানুষগুলা রাত্রেবেলা নিজের জান আর মালের নিরাপত্তার সাথে আরামে ঘুমাইত। আর দেশের বাদশাহ সুলতান মুরাদ পাহারাদারি করত। এই সুলতান মুরাদ রহমাতুল্লাহ আলাইহি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নকল করতেন। হযরত উমর যেমন ওনার শাসন আমলে রাত্রিবেলা পাহারাদারি করত, ঠিক তদরূপ এই সুলতান মুরাদ রহমাতুল্লাহ আলাইহি ছদ্মবেশে ওনার রাজ্যের অলিতে গলিতে রাত্রিবেলা পাহারাদারি করত। একদিনকার ঘটনা কিতাবওয়ালারা লেখে, উনি ওনার একজন খাদেমকে নিয়ে এইভাবে রাত্রিবেলা পাহারাদারি করতেছে। আল্লাহর ওলি পাহারাদারি করতে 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 একেবারে গ্রাম প্রত্যন্ত এলাকার ভিতরে চলে গেছে। ওই জায়গায় গ্রাম্য এলাকায় যাওয়ার পরে ফজরের আজানের ওক্ত হয়ে গেছে, ফজরের আজান শুরু হয়ে গেছে। তো ভাইও, মুমিনের কাছে দুনিয়ার সকল কাজের চাইতে নামাজ হতে হবে বড়, কথা ঠিক কিনা? মুমিনের কাছে দুনিয়ার সব কাজের চাইতে নামাজ আল্লাহর হুকুম বড় হওয়া লাগবে, তাহলে তোমার ভিতরে ইমানের নূর থাকবে। আর যদি কোনো মানুষ নামাজকে বলে এ নামাজ আমার কাজ আছে, তো এই মানুষটার ভিতরে ন্যূনতম ইমানের নূর থাকে না, কথা ঠিক কিনা? এখনো তো ভাই সাহেব এমন অনেক ওয়াজ শুনুন না আইসে, মাশাআল্লাহ এশার নামাজও পড়ছে না, নিয়ত করে লাইছে ফজর নামাজও পড়তো না। এই যে একটা কারবার যদি তোমার নিয়ত থাকে, কিয়ামত পর্যন্ত এরকম হাজার হাজার কোটি কোটি তাফসীর কোরআন মাহফিল শুনবা, তো এক ওয়াক্ত নামাজের সমপরিমাণ হবে না, কথা ঠিক কিনা জোরে এখন? এজন্য মুসলমান কালেমাওয়ালারা হায়াতে আমরণ পর্যন্ত নামাজের ইহতেমাম করবা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবা, এক ওয়াক্ত নামাজ কাজা করবা না, বেনামাজির খাতায় নাম লেখাইয়া জাহান্নামের আসামি হইয়া কবরে যাইবা না। যারা দুইটা হাত তুলে আল্লাহরে দেখাই তারা আল্লাহ কবুল করেন, আল্লাহ এই হাতগুলা নামাজি হিসেবে কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহু আকবার বলতেছিলাম বাবা, খেয়াল করেন, সুলতান মুরাদ রহমাতুল্লাহ আলাইহির কানে যখন ফজরের নামাজের আজানের আওয়াজ আসছে, তো সাথীকে নিয়ে আল্লাহর ওলি গ্রামের একটা ছোট্ট মসজিদে নামাজের জন্য আল্লাহর ওলি গ্রামের মসজিদে চলে গেলেন। ওই গ্রামের মসজিদের মুসল্লির আল্লাহর ওলিরে চিনে না, দেশের বাদশা চিনে না, কারণ সাধারণ বেশে শব্দ বেশে আল্লাহর ওলি পাহারাদারি করে। আল্লাহু আকবার। ইমাম সাহেব আল্লাহর ওলিকে চিনে না, তো ইমামের পিছনে ফজরের নামাজ আদায় কইরা সুলতান মুরাদ রহমাতুল্লাহ আলাইহি ওনার যে নিয়মিত তসবিগুলা আছে, তসবিগুলা আদায় করতে আছে। ফজরের নামাজের পরে কিছু তসবি আছে না নাই? আল্লাহ বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ কয়, মুমিনেরা বেশি বেশি আল্লাহর নামের জিকির করো, এ মুমিনেরা বেশি বেশি আল্লাহরে স্মরণ করো, রাস্তায় চলো তো আল্লাহর নামের জিকির করো, জমিনে কাজ করো আল্লাহর নামের জিকির করো। ভাইও, ড্রাইভার গাড়ি ড্রাইভ করো তো জবানে আল্লাহর নামের জিকির করো, যেখানেই থাকো যেই হালতে থাকো আল্লাহরে বেশি বেশি করে স্মরণ করো, কারণ দুনিয়ার হায়াতে আল্লাহরে যে যত বেশি স্মরণ করবে কিয়ামতের ময়দানে আল্লাহর আরশে ছায়ার নিচে আল্লাহ পাকের কাছাকাছি সে থাকবে।
এজন্য সব সময় আমরা আল্লাহ পাকের জিকির করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। তো সুলতান মুরাদ রহমাতুল্লাহ আলাইহি সকালে ফজরের নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়তেন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়তেন, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়তেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়তেন। রহমতের নবী কয়, কোন উম্মত যদি ফজরের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়াটা সাতবার পড়ে, সারা দিনের ভিতরে যদি এই উম্মত মারা যায়, জাহান্নাম থেকে মুক্তি পাইয়া সুজা জান্নাতের মেহমান হইয়া যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলি নিয়মিত যে ওজিফাগুলি আদায় করতেন, ওজিফাগুলি আদায় কইরা এবার মোনাজাতে দোয়া কইরা উম্মতের রহমত বরকতের জন্য, উম্মতের মাগফিরাতের জন্য দোয়া কইরা আল্লাহর ওলি যখন গ্রামের ওই মসজিদ থেকে বাইরে হয়, প্রত্যন্ত এলাকার গ্রাম্য এলাকার গ্রামের রাস্তা দিয়া আল্লাহর ওলি শহরের দিকে রওনা দেয়। এমন সময় আল্লাহর ওলি সুলতান মুরাদ রহমতুল্লাহ আলাইহি তাকায়া দেখে রে, রাস্তার পাশে এলাকার অনেকগুলো মানুষ জমা হইয়া কি যেন দেখতে আসে, অনেক মানুষের শোরগোল দেখা যায়। আল্লাহর ওলি এবার ওই দুইটা কদম আগে বাড়াইয়া ওই জায়গায় একটু গিয়া নজর করে তাকায় দেখে একটা যুবকের লাশ পড়ে আছে, একজন যুবক মারা গেছে, লাশটা রাস্তার পাশে পড়ে আছে। আর এলাকার মানুষগুলা লাশের চতুর্পাশে দাঁড়াইয়া কেউ গালি দেয়, কেউ ধিক্কার দেয়, কেউ বঞ্চনা করে, কেউ আবার লাশটার প্রতি থুতু নিক্ষেপ করে। আল্লাহর ওলি সুলতান মুরাদ রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, ও এলাকার মানুষেরা গো, তোমরা কেমনে এত নিষ্ঠুর, এত পাষাণ হইলা? একটা মানুষ মারা গেছে, তো মারা যাওয়ার পরে মানুষের সাথে মৃত মানুষের সাথে জীবিত মানুষের কোনো দুশ্মনী থাকা থাকতে পারে না, কোনো শত্রুতা থাকতে পারে না। কথা ঠিক কিনা জোরে এখন? মৃত মানুষের সাথে যারা দুশ্মনী রাখে, শত্রুতা রাখে, তারা আর যাই হোক মনুষ্যত্বওয়ালা মানুষ হতে পারে না। কথা ঠিক কিনা?